বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি চমকদার ভিডিও নিয়ে আসলাম, যেটি হচ্ছে পিঙ্ক কাঁঠাল ও ভিয়েতনামি কাঁঠাল চারার ভিডিও। এগুলো বারো মাস হয়ে থাকে। পিঙ্ক কাঁঠাল ও ভিয়েতনামি কাঁঠাল এগুলো যখন পাকবে তখন এই কাঁঠালগুলোতে আঠা থাকবে না, এগুলো আঠাবিহীন কাঁঠাল, অনেক রসালো ও মিষ্টি হয়ে থাকে। এগুলো বারো মাস হয়ে থাকে। আপনারা যদি এই চারাগুলো নিতে ইচ্ছুক থাকেন, এক্ষুনি আমাদের বগুড়া একতা নার্সারির মালিকের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা সরাসরি what's app অথবা ইমোতে যোগাযোগ করে এই চারাগুলো ক্রয় করতে পারবেন স্বল্প মূল্যে। এগুলো বড় এবং ছোট মাঝারি সব রকমের জিও ব্যাগে সেট আপ করা আছে। প্রত্যেকটা চারাতে ফল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা। ভিডিওতে সরাসরি আপনাদের আমি দেখায় দিচ্ছি প্রত্যেকটা চারাতে কোয়ালিটি সম্পূর্ণ চারা। এগুলো ছাদ বাগানেও আপনারা লাগাতে পারবেন। এখানে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা চারাতে কাঁঠাল ধরছে, এগুলো সবগুলো কলবের চারা। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই বারো মাসি কাঁঠাল চারাগুলো আমরা দেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিয়ে থাকি। আপনারা যদি নিতে ইচ্ছুক থাকেন তো এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমার ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন এবং একটি করে ও যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেন নাই তারা একটু একটি করে সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট লাইক করে দিবেন এবং নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলের পাশে থাকবেন। দেখেন প্রত্যেকটা চারাতে কাঁঠাল ধরছে, শুধু একটি না, এক একটি চারাতে প্রায় পাঁচ থেকে ছয়টি করে কাঁঠাল রয়েছে। আপনারা যদি এই চারাগুলো নিতে ইচ্ছুক থাকেন এক্ষুনি অর্ডার করতে পারেন বগুড়া একতা নার্সারির মালিকের নাম্বারে সরাসরি যোগাযোগ করে। ধন্যবাদ সবাইকে।